ঠিক যেন আগের রূপে ফিরেছেন সিলেট সিটি কর্পোরেশনের সাবেক মেয়র আরিফুল হক চৌধুরী এবং তিনি সিলেটের নবাগত জেলা প্রশাসক এবং সিলেট সিটি কর্পোরেশনের প্রধান নির্বাহী কর্মকর্তাকে সাথে নিয়ে সিলেটে হকার উচ্ছেদ অভিযানে নেমেছেন এবং সেই সাথে সিলেটে যত ধরনের অবৈধ স্থাপনা রয়েছে সেই সকল স্থাপনাও কিন্তু উচ্ছেদ করছেন। এবং আপনাদেরকে একটু জানিয়ে রাখতে চাই, সিলেট সিটি কর্পোরেশনের এই সাবেক সফল মেয়র আরিফুল হক চৌধুরী এবং সিলেটের নবাগত জেলা প্রশাসক সারোয়ার আলম তিনি সহ নেতৃবৃন্দ আজকে এই হকার উচ্ছেদ অভিযানে মাঠে নেমেছেন এবং তার ঠিক কিছুক্ষণের মধ্যেই কিন্তু সিলেটের ঐতিহ্যের স্মারক অর্থাৎ সিলেটের যে ঐতিহ্যবাহী কিন ব্রিজ রয়েছে সেটি কিন্তু ইতিমধ্যেই হকার মুক্ত হয়েছে। এবার সিলেট সিটি কর্পোরেশন এলাকার আমরা দেখছি কিন ব্রিজের ঠিক পাশেই কিন্তু তারা যে সকল অবৈধ স্থাপনা রয়েছে সেই সকল অবৈধ স্থাপনা উচ্ছেদে ব্যাপক অভিযান পরিচালনা করছেন। আজকে বেশ খানিকক্ষণ ধরেই, ঘন্টা দুয়েক ধরেই কিন্তু সিলেট সিটি কর্পোরেশন জেলা প্রশাসন তাদের যৌথ উদ্যোগে সিলেটে এই অবৈধ স্থাপনা এবং হকার উচ্ছেদ অভিযান চলছে, যেটিতে নেতৃত্ব দিচ্ছেন সিলেটের নবাগত জেলা প্রশাসক সারোয়ার আলম এবং সাথে রয়েছেন সিলেট সিটি কর্পোরেশনের সাবেক সফল মেয়র আরিফুল হক চৌধুরী এবং সিলেট সিটি কর্পোরেশনের প্রধান নির্বাহী কর্মকর্তা। এবং আপনারা দেখছেন যে সড়কের পাশে যে সকল অবৈধ স্থাপনা রয়েছে বা দোকানপাট রয়েছে যেগুলো হকাররা নির্মাণ করে তারা ব্যবসা পরিচালনা করছিলেন এবং সিলেটবাসীর কিন্তু দীর্ঘদিনের দাবি, সিলেটবাসীর এটি প্রাণের দাবি, সিলেটের হকার, সিলেটের রাস্তা এবং ফুটপাত হকার মুক্ত করতে হবে এবং সিলেটবাসী যাতে নিরাপদে নির্বিঘ্নে তারা পথে চলাচল করতে পারেন সেই দাবি কিন্তু তারা দীর্ঘদিন ধরেই জানিয়ে আসছিলেন। এবার কিন্তু সিলেট সিটি কর্পোরেশন জেলা প্রশাসন সহ প্রত্যেকেই কিন্তু সব স্টেক হোল্ডাররা তারা প্রত্যেকেই একত্রিত হয়ে সমন্বিতভাবে উদ্যোগ নিয়েছেন এবং এই হকার সমস্যার বিরুদ্ধে তারা জিরো টলারেন্স ঘোষণা করেছেন। এবং আপনাদেরকে একটু বলে রাখতে চাই, এখন আমরা যে জায়গাটিতে আছি সিলেট সিটি কর্পোরেশনের যে ঐতিহ্যবাহী কিনব্রিজ রয়েছে সিলেটের, সেই কিনব্রিজের ঠিক পাশেই অর্থাৎ কদমতলী বাস টার্মিনাল একটু আগে এবং দেখতেই পাচ্ছেন অভিযান চলছে সিলেটের এই সকল অবৈধ স্থাপনা এবং হকার উচ্ছেদ। এবং কিনব্রিজ কিন্তু ইতিমধ্যেই আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, ইতিমধ্যেই পুরোপুরি হকার মুক্ত হয়েছে এবং কিনব্রিজ এলাকা দিয়ে এখন নির্বিঘ্নে মানুষজন চলাচল করতে পারছেন। এবং তারা যেমনটি বলেছেন সিলেট সিটি কর্পোরেশনের সাবেক সফল মেয়র, বিএনপি নেতা, বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা আরিফুল হক সাহেব, তিনি আমাদেরকে নিশ্চিত করেছেন যে 15 দিনের মধ্যেই কিন্তু সিলেটের রাস্তা থেকে হকারদেরকে তারা সরিয়ে এনে তারা তাদেরকে সেই পুরনো লালদিঘির পার হকার মার্কেটে তারা স্থানান্তরিত করবেন। এবং তিনি রীতিমতো বুলডোজার থেকে শুরু করে ক্রেন থেকে শুরু করে যে ধরনের ভারী সরঞ্জাম দিয়ে কিন্তু এবার হকার উচ্ছেদ অভিযান চলছে। আমরা দেখছি মুখেই কিন্তু হকার উচ্ছেদ অভিযানটি খুব জোরালোভাবে চালানো হচ্ছে এবং সবাই বলছেন যে সিলেট সিটি কর্পোরেশনের সাবেক মেয়র আরিফুল হক চৌধুরী তিনি সিলেটবাসীর প্রাণের নেতা, জননন্দিত মেয়র, তিনি চাইলেই আসলে সিলেট শহর থেকে সম্পূর্ণরূপে হকার উচ্ছেদ করা যায়। তার সাথে সিলেটের যে নবাগত জেলা প্রশাসক যিনি রয়েছেন সারোয়ার আলম, তিনিও অত্যন্ত আন্তরিক এবং আজকে কিন্তু ছুটির দিন, অর্থাৎ আজকে যেমনটি দেখছি আমরা শনিবার সরকারি ছুটির দিন, অফিস আদালত যদিও বন্ধ রয়েছে, এই ছুটির দিনেই কিন্তু বৃষ্টি উপেক্ষা প্রশাসনের কর্মকর্তারা এবং সিটি কর্পোরেশনের মেয়র তিনি একসাথে তারা আজকে মাঠে নেমেছেন এবং সিলেটবাসীর এই যে অন্যতম প্রধান সমস্যা, এটি হকার সমস্যা, রাস্তার ফুটপাত দখল করে তারা ব্যবসা পরিচালনা করছেন, তাদেরকে উচ্ছেদ করতে বা স্থানান্তরিত করতে তারা কিন্তু একযোগে কাজ করে যাচ্ছেন এবং আপনারা রাস্তার চিত্র দেখতেই পাচ্ছেন আসলে সব ধরনের অবৈধ স্থাপনা এখান থেকে সরিয়ে দেওয়া হচ্ছে এবং এটি জনগণও খুব ভালোভাবে নিচ্ছেন, তারাও এটি সাধুবাদ জানাচ্ছেন। এবং আজকে সকাল থেকেই এই উচ্ছেদ অভিযান চলছে এবং পুরোপুরি সিলেট নগরীকে অবৈধ দখলদার মুক্ত বা হকার মুক্ত না করা পর্যন্ত তাদের কিন্তু এই অভিযান চলবে। দর্শক দেখতেই পাচ্ছেন এবং আরিফুল হক সাহেব তিনি এর আগেও আমাদের সাথে কথা বলেছেন এবং নিশ্চিত করেছেন এই হকার উচ্ছেদ অভিযানে তিনি শেষ পর্যন্ত তারা এই কার্যক্রম চালিয়ে যাবেন। এবং এই মুহূর্তে সিলেট নগরীর কিনব্রিজ এলাকায় তারা এই উচ্ছেদ অভিযানটি চালাচ্ছেন। অপর প্রান্তে অর্থাৎ দক্ষিণ সুরমার প্রান্তে তারা এই উচ্ছেদ অভিযানটি চালাচ্ছেন। এখানে সিসিকের কর্মকর্তা কর্মচারী সহ জেলা প্রশাসক এবং জেলা প্রশাসনেরও একাধিক ঊর্ধ্বতন কর্মকর্তারা রয়েছেন। এবং আপনাদেরকে যদি একটু দেখানোর চেষ্টা করি, সিলেট সিটি কর্পোরেশনের এই কিনব্রিজ সামনেই আপনারা দেখতে পাচ্ছেন কিনব্রিজ এলাকা, সেই কিনব্রিজ পুরোপুরি হকার মুক্ত হয়েছে তাদের এই উচ্ছেদ অভিযানের ফলে। এবং একদম রীতিমতো আমরা যেমনটা দেখতাম আগে সিলেট সিটি কর্পোরেশনের এই সাবেক মেয়র আরিফুল হক চৌধুরীকে, তিনি যেমনটা অ্যাকশন মুডে থাকতেন এবং মানুষজনদেরকে বোঝাতেন, যারা কথা শুনতো না তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতেন, আর সেই একই চিত্র কিন্তু আমরা আজকে দেখছি। তিনি রীতিমতো সামনেই আপনারা দেখতে পাচ্ছেন বুলডোজার নিয়ে, ড্রেজার মেশিন নিয়ে যে সকল অবৈধ স্থাপনা রয়েছে সেই স্থাপনাগুলো কিন্তু গুঁড়িয়ে দেওয়া হচ্ছে, যেটি সিলেটবাসী দীর্ঘদিন ধরেই দাবি করে আসছিলেন তাদেরকে যেন এই সমস্যা থেকে পরিত্রাণ দেওয়া হয়। এবং সিলেটবাসীর দাবির প্রেক্ষিতেই এখন কিন্তু আমরা এর ফলাফল দেখতে পাচ্ছি। আপনাদেরকে চারদিকে একটু দেখানোর চেষ্টা করছি, চারদিকেই কিন্তু বেশ খোলামেলা পরিবেশ। এখন যে সকল অবৈধ স্থাপনা রয়েছে তার সবগুলোই কিন্তু ইতিমধ্যেই এই জায়গাটি থেকে উচ্ছেদ করা হয়েছে এবং এখনও সেই অভিযান চলছে। আপনারা দেখতেই পাচ্ছেন সিলেট সিটি কর্পোরেশনের শতাধিক কর্মকর্তা কর্মচারী তারা একত্রিত হয়ে এই অভিযানটি চালাচ্ছেন। ব্যাপক অভিযান চলছে, আমরা বলবো রীতিমতো সাঁড়াশি অভিযান চলছে।
দর্শক দেখতেই পাচ্ছেন, ভেঙে দেওয়া, গুঁড়িয়ে দেওয়া হচ্ছে কিন্তু অবৈধ সব স্থাপনা। সিসিকের কর্মীরা তারা যে সকল অবৈধ স্থাপনা রয়েছে, যেগুলো তারা আইন অমান্য করে অবৈধভাবে রাস্তা এবং ফুটপাত দখল করে নির্মাণ করেছিলেন, সেই স্থাপনাগুলো কিন্তু ভেঙে তারা গুঁড়িয়ে দিচ্ছেন। অর্থাৎ রাস্তা জনগণের চলাচল করার জন্য যে জায়গাটি রয়েছে বা জনসাধারণের যাতে দুর্ভোগ না হয় চলাচলে, সেই ব্যবস্থাটুকু তারা করে দিচ্ছেন। এবং একই সাথে অবৈধভাবে তারা দোকানপাট পরিচালনা করে হকারদেরকেও কিন্তু নির্দিষ্ট স্থানে স্থানান্তরিত করা হচ্ছে। পুরো অভিযানটির নেতৃত্ব দিচ্ছেন সিলেটের জেলা প্রশাসক, নবাগত জেলা প্রশাসক, সাথে রয়েছেন সিলেট সিটি কর্পোরেশনের সাবেক সফল মেয়র আরিফুল হক চৌধুরী, সাথে রয়েছেন সিটি কর্পোরেশনের প্রধান নির্বাহী কর্মকর্তা সহ একাধিক কর্মকর্তা কর্মচারীবৃন্দ তারা রয়েছেন এখানে। এবং আরিফুল হক চৌধুরীর অ্যাকশনে এখনই কিন্তু কিছুক্ষণের মধ্যেই আমরা দেখছি এই এলাকাটি পুরোপুরি হকার মুক্ত হয়েছে। এবং তার ঠিক পাশেই কিন্তু আপনাদেরকে একটু যদি দেখাই, ব্যাপকভাবে ড্রেজার মেশিন দিয়ে, বুলডোজার দিয়ে এই অবৈধ স্থাপনাগুলো গুঁড়িয়ে দেওয়া হচ্ছে এবং জায়গাটিকে পরিষ্কার পরিচ্ছন্ন করা হচ্ছে। কিনব্রিজের একদম ঠিক মুখেই এই জায়গাটি কিন্তু গতকালকেও আমরা দেখেছি, এখানে কিন্তু ব্যাপক ময়লা আবর্জনা ছিল এবং অবৈধ স্থাপনা ছিল, বেশ কয়েকটি অবৈধ স্ট্যান্ড ছিল, সবকিছুই কিন্তু এখান থেকে উচ্ছেদ করা হয়েছে। এবং এখন আপনারা দেখছেন পুরোপুরি সুন্দর একটা পরিবেশ এবং পরিষ্কার পরিচ্ছন্ন করা হয়েছে এবং জনসাধারণের চলাচলের জায়গাটিকে উপযুক্ত করা হয়েছে। অর্থাৎ জনগণের চলাচলে যাতে কোনো প্রকার বাধা বা বিঘ্নের সৃষ্টি না হয় সেই ব্যাপারটিও কিন্তু তারা লক্ষ্য রেখেই, এই ব্যাপারটিকে সামনে রেখেই তারা কাজ করছেন। এবং তারা বলছেন যে এবার কোনোভাবেই হকাররা আর রাস্তা বা ফুটপাত সেখানে ফিরে আসতে পারবে না। অর্থাৎ লালদিঘির পাড়ের যে মার্কেটটি রয়েছে সেখানেই তারা বসে তাদের ব্যবসা পরিচালনা করতে হবে, এই ব্যবস্থাটুকু সিলেট সিটি কর্পোরেশন করে দিবে। এবং এই যে কিন ব্রিজটি রয়েছে এটিও কিন্তু হকারদের দখলে ছিল, অবৈধভাবে দখল করে তারা ব্যবসা পরিচালনা, কিন্তু সিলেট সিটি কর্পোরেশনের অভিযানে সেই এলাকাটি পুরোপুরি হকার মুক্ত হয়েছে এবং পুরো ব্রিজটি দিয়ে কিন্তু এখন জনসাধারণের চলাচল অনেকটাই নির্বিঘ্ন হয়েছে। তো দর্শক, দেখাচ্ছিলাম আজকে সকাল থেকেই সিলেটে সাবেক সফল মেয়র আরিফুল হক চৌধুরীর নেতৃত্বে এবং সিলেটের নবাগত জেলা প্রশাসক সারোয়ার আলমের নেতৃত্বে যে অভিযানটি চলছিল হকার এবং অবৈধ স্থাপনা উচ্ছেদে সিলেট সিটি কর্পোরেশন এলাকায়, সেখান থেকে সর্বশেষ খবরাখবর জানাচ্ছিলাম। এবং আপনারা দেখতেই পাচ্ছেন অনেকটাই কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন হয়েছে এবং হকারদেরকে উচ্ছেদ করে সেই লালদিঘির পাড়ের মাঠে স্থানান্তরিত করা হচ্ছে। দর্শক, এই ছিল এখনকার মতো সিলেট সিটি কর্পোরেশনের এই হকার এবং অবৈধ স্থাপনা উচ্ছেদ অভিযান থেকে আমার কাছে সর্বশেষ খবরাখবর। আপনারা যারা এতক্ষণ সাথে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এবং পরবর্তী আপডেটের জন্য অবশ্যই সিলেট ভিউয়ের পর্দায় চোখ রাখবেন এই প্রত্যাশা রাখছি।